আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমার হাতে যে জিনিসটি দেখতে পাচ্ছ এই জিনিসটির নামটা কিন্তু হচ্ছে লিভার বা যকৃৎ। আর এটি কিন্তু মানবদেহের সবচেয়ে বড় একটা গ্রন্থি। আর হ্যাঁ, এই গ্রন্থিকে কিন্তু বলা হয় মিশ্র গ্রন্থি। এই লিভার একই সাথে অন্তঃক্ষরা এবং বহিঃক্ষরা গ্রন্থি হিসেবে কাজ করে। অন্তঃক্ষরা গ্রন্থি মূলত ক্ষরণ করে হরমোন এবং বহিঃক্ষরা গ্রন্থি মূলত ক্ষরণ করে এনজাইম। আর হ্যাঁ, মূলত আজকে তোমাদের যে কথাটি বলতে চাচ্ছি এই লিভার থেকে একটা হরমোনের প্রসঙ্গে। এই লিভার থেকে একটা গুরুত্বপূর্ণ হরমোন তৈরি হয়, তার নামটা হচ্ছে অ্যাঞ্জিওটেনসিনোজেন। অ্যাঞ্জিওটেনসিনোজেন এটি কিন্তু একটা নিষ্ক্রিয় অবস্থায় বের হয় লিভার থেকে, কিন্তু এটাকে সক্রিয় করতে দরকার হয় রেনিন নামক একটা এনজাইম। আর এই রেনিন এনজাইমটি ক্ষরিত হয় মূলত বৃক্ক থেকে। তাহলে বৃক্ক থেকে ক্ষরিত হওয়া রেনিন এনজাইমের সহায়তায় যকৃৎ থেকে ক্ষরিত একটি বিশেষ ধরনের হরমোন অ্যাঞ্জিওটেনসিনোজেন, যা কিনা সক্রিয় অ্যাঞ্জিওটেনসিনে রূপান্তরিত হয়। আর এই অ্যাঞ্জিওটেনসিনটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমাদের রক্তের চাপ বাড়াতে, অর্থাৎ অ্যাঞ্জিওটেনসিনটা আমাদের রক্তনালীকে সংকুচিত করে আমাদের রক্তের চাপ বাড়াতে সহায়তা করে। আশা রাখি এই গুরুত্বপূর্ণ তথ্যটা তোমাদের খুবই কাজে আসবে। আসসালামু আলাইকুম সবাইকে।